তো দেখুন বন্ধুরা, আজকে সকালে কিন্তু মেঘলা আকাশ আর বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এক দু ফোঁটা করে সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখুন ছোট চারা গাছগুলো কিন্তু মাটিতে সেট হয়ে গেছে। তো এখন কিন্তু এই গাছে হালকা করে পাতলা তরল সার দিলে কোনো অসুবিধা হবে না, আরও দ্রুত বৃদ্ধি হবে। আর এখানে দেখুন ছোলার বীজ যে বসিয়েছিলাম, বীজ থেকে চারা বার হয়ে গেছে। আর এদিকে যে মটরশুঁটির বীজও বসিয়েছিলাম, এগুলোও কিন্তু চারা বার হয়ে গেছে। তো আজকে আবার কিছু বীজ আমি বসাবো। তো দেখুন মটরশুঁটি একদিন ভিজিয়ে রেখে তারপরে একটা সুতের কাপড় নেবেন, যে কোনো সুতের কাপড় নিয়ে সেই কাপড়টাকে মুড়ে একটা গরম জায়গায় রেখে দেবেন। দুদিন পর বার করবেন আর ঠিক মুখটা ফেটে কিন্তু এরকম চারা বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনারা এটা করবেন, করলে দ্রুত চারাটা কিন্তু বার হবে। আর এদিকে মাছ ধোয়া পানিটা নিয়ে চলে আসলাম। যেহেতু হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, তাই পাতলা করে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি প্রতিটা গাছে। আর এই মাছ ধোয়া পানিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, আর অবশ্যই আপনারা এই পানিটা ফেলবেন না, ঘুরিয়ে ফিরিয়ে গাছে দেবেন বা মাছের আষ্টেও এইভাবেই দিয়ে দেবেন প্রতিটা গাছে। আর এদিকে দেখুন আমি বেড রেডি করে রেখে দিয়েছিলাম এই সবজির খোসা দিয়ে। আর আমি এখন এই যে গাজরের বীজ বসিয়েছিলাম, তো কিছু বিটের বীজও পড়ে গিয়েছিল। তো দেখুন আমি এগুলো এখন তুলে আলাদা করে বসাবো। আর এই যেহেতু বৃষ্টি হচ্ছে, আর এখন বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দর এই গাছটা সেট হয়ে যাবে। আর আজকের ওয়েদারে আর আমার সুতের কাপড় দিয়ে ঢাকতে হবে না। আর যারা এইভাবে বসাবেন, যদি রোদ্দুর ওঠে অবশ্যই ঢেকে দেবেন পরস্পর 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে। সন্ধ্যের দিকে এসে আপনারা কাপড়টা তুলে দেবেন আর সকালে এসে আবার কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তো আমি এইভাবেই প্রতিটা কপির চারা, বিটের চারা এইভাবেই লাগাচ্ছি আর খুব সুন্দরভাবেই সেট হচ্ছে। আমি ফুল সানলাইটেই কিন্তু রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি বিটের চারাগুলো লাগিয়ে দিচ্ছি। এইভাবে অবশ্যই আপনারা লাগাবেন। আর তারপরে আমি শেকড় ছাড়া একটু পানিটা দিয়ে দিচ্ছি, যে ওষুধটা গুলে রেখেছি। আর এদিকে দেখুন আরও কিছু আছে, তো আমি এগুলোও তুলে আমি কিন্তু একটা গ্রো ব্যাগে লাগাবো।
আর এইভাবে যে বীজ আমাদের বসাতে গেলে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তো চারা তৈরি হয়ে গেলে সেগুলো তুলে ফেলবেন না, আবার কিন্তু অন্য পাত্রে লাগিয়ে দেবেন। আর লাগালে কিন্তু খুব সহজভাবেই কিন্তু চারাগুলো সেট হয়ে যায়। এদিকে দেখুন আমি যে পাত্রে লাগিয়েছিলাম একটা 12 ইঞ্চি গুঁড়ো ব্যাগে অনেকগুলোই এখানে আছে, তো খুব সুন্দরই হচ্ছে। আর শুধু কিচেন কম্পোস্ট দিয়েই বসানো এই যে বীজগুলো। তো আমি বেশিরভাগই সবজি গাছ লাগাই, সবজির খোসা দিয়েই বেড তৈরি করি। আর এদিকে দেখুন ডালিয়া গাছটা যে আমি চারাগুলো নিয়ে এসেছিলাম আজকে বসাবো, তো আমি কী ধরনের মাটি আমি নিচ্ছি। তো দেখুন পুরনো যে মাটি ছিল আমি সেই মাটির সঙ্গে আমি 50% মাটি নিয়েছি আর 50% নিয়েছি হচ্ছে ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার দুটো নিয়েছি 25% করে নিয়ে আমি সমপরিমাণ মিশিয়ে, আর এখানে একটু দিয়েছি আমি সুপার সিঙ্গেল ফসফেট আর কার্বোফিরোডান দিয়ে আমি মিডিয়াটি তৈরি করে এবারে দেখুন আমি 10 ইঞ্চি টব নিয়েছি, নিয়ে আমি গাছগুলো বসিয়ে দিচ্ছি। তো এইভাবে অবশ্যই আপনারা গাছের খাবার তৈরি করুন। আর এখানে কোনো মিক্স খাবার আমি ব্যবহার করব না, আর মিক্স খাবার এইসব গাছে কিন্তু প্রয়োজন হয় না, তাই বেশি খরচ করার আশা করি প্রয়োজন নেই। আপনারা এইভাবেই কম খরচেই গাছ বসান, ফুল গাছ ফল গাছে আপনারা ব্যবহার করুন মিক্স ফার্টিলাইজার, যেটা হাড় গুঁড়ো শিংকুচি হয়। ফুল গাছের ক্ষেত্রে কিন্তু ততটা আশা করছি প্রয়োজন হয় না, যেগুলো আমরা সিজন ফুল লাগাবো। তো দেখুন আমি এইভাবে লাগাই। আর আমি তো দেখুন বন্ধুরা আমি নিচে ড্রেন সিস্টেমের জন্য নিয়েছি আলুর বস্তা। তো এবারে আমি এই যে ডালিয়া গাছটা নিয়েছি, নিয়ে আমি নিচে যে গ্রো ব্যাগ ছিল সেটা ব্লেড দিয়ে কেটে দিয়েছি। ধারালো জিনিস নিয়ে অবশ্যই কেটে দেবেন। তারপরে আমি এই যে 10 ইঞ্চি টব নিয়েছি, আমি প্লাস্টিকের টব ব্যবহার করছি এখানে। আর তা আপনারা চাইলে মাটির টবও ব্যবহার করতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটাই অবশ্যই ব্যবহার করবেন। আর আমি এবারে মাটির যে লেয়ারটা নিচেই দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এবারে আমি গাছটাকে ঠিক মাঝ বরাবর বসিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে আপনারা ডালিয়া গাছ লাগান, খুব কম খরচে আপনারা প্রচুর ফুল পাবেন। আর দেখুন আমি চারিদিক থেকে এবারে মাটিটা আমি দিয়ে দেব। তো আপনারা এইভাবেই দিয়ে দেবেন। আর এই ফুল গাছগুলো কিন্তু আপনারা রাখবেন ফুল সানলাইটে। ফুল সানলাইটে রাখলে কিন্তু গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। আর পরে আমরা এই গাছে কি খাবার কতদিন পর থেকে ব্যবহার করব তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন লাগানো হয়ে গেছে। এবারে আমি গাছগুলোয় পানি দিয়ে দেব। তো আমি এখানে কিন্তু একটু শেকড় ছাড়া ঔষধ গুলে নিয়ে ব্যবহার করছি। আর অবশ্যই এটা আপনারা করবেন, করলে কিন্তু কোনো ভয় থাকবে না গাছ লাগানোর, আর এই গাছগুলো কিন্তু একটাও মরবে না। তো এইভাবেই কিন্তু আমি গাছ বসাই।